নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন কোর্মা। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি 600 গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনগুলিকে খুব ভালো করে ধুয়ে সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দই, আর এখানে টক দই ব্যবহার করেছি। খুব ভালো করে মেখে এটা ফ্রিজের মধ্যে রেখে দেব 1 ঘন্টা। আপনাদের হাতে বেশি সময় থাকলে বেশি সময়ও রেখে দিতে পারেন। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এখন দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলি প্রথমেই বেরেস্তা বানিয়ে নেব। এই রেসিপির জন্য বেরেস্তাটা লাগবে, তার জন্য প্রথমেই বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। একঘেয়ে চিকেনের রেসিপি খেতে যখন ভালো লাগবে না তখন কিন্তু এইভাবে চিকেন কোর্মা বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু চিকেনের এই দুর্দান্ত রেসিপিটি তৈরি হয়ে যায়। আর এই চিকেন কোর্মা রেসিপিটি সাদা ভাত, ফ্রাইড রাইস, নান, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। কথা বলতে বলতে এদিকে ব্রেস্তাটাও রেডি হয়ে গেছে। এখন তেলটা খুব ভালো করে ছড়িয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখেছি। ব্রেস্তাটা ভাজার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকু করে নেব। প্রথমেই ফোড়নে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা আর তার সাথেই একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ পেস্ট। এখানে 4টে মিডিয়াম সাইজ পেঁয়াজ মিক্সিতে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। আর এই রেসিপির ক্ষেত্রে অবশ্যই করে পেঁয়াজ পেস্টটা অ্যাড করতে হবে। এখন পেঁয়াজ পেস্টটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না তেল বেরিয়ে আসছে পেঁয়াজ পেস্টটা থেকে ততক্ষণ অবধি ভেজে নেব। পেঁয়াজ পেস্টটা এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ পেস্টটা ভাজতেও খুব বেশি সময় লাগেনি, 2 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি, তাতে করেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি 2 চামচ আদা রসুন পেস্ট। আপনারা যে পরিমাণ চিকেন নেবেন সেই পরিমাণ বুঝে সমস্ত মশলা অ্যাড করে দেবেন। এখন আদা রসুন পেস্টটা পেঁয়াজ পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে এই রেসিপির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলি। গুঁড়ো মশলার মধ্যে এখানে দিয়ে দিয়েছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সাথেই দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। এখন সমস্ত মশলা আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মশলার সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এই পর্যায়ে এখন অ্যাড করে দিচ্ছি দই মেখে রাখা চিকেনটি। বাটির মধ্যে অনেকটাই দই লেগেছিল, সেই দইটাও এখন কিন্তু অ্যাড করে দিলাম। খুব ভালো করে এখন মশলার সঙ্গে চিকেনটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিকেনটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে রান্নাটি করা হবে ততটাই কিন্তু সুস্বাদু তৈরি হবে আজকের রেসিপিটি। 2 থেকে 3 মিনিট চিকেনটি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 6 থেকে 7টা কাজু বাদাম আর 1 চামচ পোস্ত। আমি এখানে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, আপনারা কাজুর সঙ্গে 4 মগজ পেস্টও এখানে দিতে পারেন। সেই পেস্টটাই এখন দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, যেহেতু কাজু পেস্ট আছে তাই নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, মাঝে কিন্তু আমি 1 থেকে 2 বার নাড়াচাড়া করে দিয়েছিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রান্না করে নিয়েছি 5 থেকে 6 মিনিটের জন্য। মাঝে ঢাকাটা খুলে 1-2 বার নাড়াচাড়া করে নিয়েছি। টোটালি 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চিকেনটা এখন 70 থেকে 80% মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন গ্রেভিটা রেডি করার জন্য অ্যাড করে দিচ্ছি 1 কাপ দুধ। আমি এখানে 2 চামচ মিল্ক পাউডার ঈষদুষ্ণ গরম জলে গুলে রেখে দিয়েছিলাম, সেই দুধটাই এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধ বা নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই করে এই কোরমার ক্ষেত্রে দুধের ব্যবহার করবেন, তাতে করে এই রেসিপির টেস্টটা খুবই ভালো আসবে। জল ব্যবহার করলে কিন্তু সেক্ষেত্রে এই রেসিপির টেস্টটা খুব বেশি ভালো লাগবে না।
কোরমা যেহেতু একটু সাদা ভাব হয়, তার জন্য কিন্তু আমি কোনো রকমভাবে হলুদ পাউডার ব্যবহার করিনি। আপনাদের অপছন্দ হলে আপনারা সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি আরও কিছুটা পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। যেহেতু আমি মিল্ক পাউডার ব্যবহার করেছি আর মিল্ক পাউডারের মধ্যে অনেকটাই মিষ্টি ভাব থাকে, তার জন্য কিন্তু আলাদা করে কোনো রকমভাবে চিনি ব্যবহার করিনি। আপনারা লিকুইড দুধ ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু খুব সামান্য পরিমাণ চিনি এই পর্যায়ে অ্যাড করে দিতে পারেন, তাতে করে স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে এখানে কিছুটা পরিমাণ ব্রেস্তা অ্যাড করে দিলাম, আর কিছুটা পরিমাণ ব্রেস্তা আমি রেখে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চিকেন কোর্মা। এই পর্যায়ে চিকেন কিন্তু একদমই 100% সিদ্ধ হয়ে গিয়েছে। আর গ্রেভিটা দেখে মনে হচ্ছে অনেকটাই পাতলা আছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দেব। অফ করে স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব 30 মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে আপনাদের কাছে ফিরে আসছি। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন যে ব্রেস্তাটা বাঁচা আছে সেটাই ওপর থেকে দিয়ে দিচ্ছি। একদমই রেডি আজকের রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপিটি কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।